বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের বেশ কয়েকটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো, আপনারা ডিসাইড করবেন সত্যিই কি এনারা বোকা, এনারা গরিবের কথা বলেন, এনারা বারবার বলেন খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে এনারা রয়েছেন, এনারা বারবার বলেছেন ওনারা যদি ক্ষমতায় আসেন তাহলে ন্যূনতম ছশো টাকা মজুরি করা হবে। অনেক কিছুই তো বলে এই শূন্য দলটা। আচ্ছা, আপনারা একবার বিচার করুন তো এই ভিডিওটা দেখে, এনারা যেই কথাগুলো বলছে সত্যি যুক্তি সঙ্গত কিনা। চলুন দেখা যাক।
আপনারা জানেন এই কাস্তে হাতুড়ি তারার পার্টি, এটা আপনাদের পার্টি, এটা আপনাদের নিজেদের পার্টি। আপনি ভাবেন এই যে সিম্বলটা কাস্তে হাতুড়ি তারা, শ্রমিকের সিম্বল, কৃষকের সিম্বল। তো আমরা বদ্ধপরিকর, আমাদের আপনাদের প্রতি আমাদের দায়িত্ব, এই পার্টির দায়িত্ব আপনাদের প্রতি। আপনারা হচ্ছে আমাদের নিজের লোক, একেবারে আপন লোক, এই শ্রমিকরা, কৃষকরা। সুতরাং আপনারা আপনাদের একটা কথা বুঝতে হবে, দিদি যেগুলা বললো যে আমাদের যে শ্রমিকদের যে দাবি, এই দাবিগুলাকে একমাত্র ওই দিল্লির পার্লামেন্টে এই নির্বাচনটা, এই ভোটটা হচ্ছে আমাদের কেন্দ্রের যে নীতি নির্ধারণ, আইন বানানোর নির্বাচন, সোজা কথা। এই দিল্লিতে গিয়ে ওই পার্লামেন্টে বসে যারা বসে এমপিরা, তারা হচ্ছে আইন বানায় ওইখানে, দেশ কিভাবে চলবে, দেশের কোন আইনটা কার জন্য কি আইনটা হবে। আমরা একশো দিনের কাজের আইন করতে পারছিলাম, হ্যাঁ, আমরা ওরকম এবার বলছি আমরা আমাদের যেটা দরকার, আপনাদের যে দাবি ন্যূনতম মজুরি, সেই মজুরিটাকে আইন করে আনতে হবে। সেই মজুরিটাকে যে আইন করে আনা যায়, তাহলে মালিক যেই থাকুক, যেই সরকারি থাকুক, ন্যূনতম মজুরির আইন মানে আপনাদের অধিকারটা আইন আইনের স্বীকৃতি পায় গেল। এবং এই কথাটা একমাত্র আপনারাও জানেন, শ্রমিকের হয়ে কথা শুধু এই লাল পার্টি বলে। তো এই জন্যই আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা উনিশ তারিখ এই লাল কাস্তে হাতুড়ি তারায় ভোট দেবেন এবং আমাদেরকে আপনারা, আপনাদের ভোটটা হচ্ছে আমাদের হাতিয়ার, আপনাদের হাতিয়ারটাকে আমরা সঙ্গে নিয়ে যাব ওই দিল্লির পার্লামেন্টে। সেইখানে আপনাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলা নিয়ে আমরা হচ্ছে ওইখানে আন্দোলন, লড়াই যা করতে হয়, আমরা মাঠে যেরকম লড়াই করতেছি, রাস্তায় লড়াই করতেছি, এবার যদি ওই দিল্লিতে যাইতে পারি তাহলে ওই পার্লামেন্টের ভিতরে যেই ঘরটার ভিতরে দেশের আইন তৈরি হয়, সেই ঘরটার ভিতরে আপনাদের হয়ে আমরা লড়াই করতে পারবো।
যারা কেউ তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, এরা এই অবস্থার মধ্যে দিয়েই এদের প্রার্থী তালিকাটা ঘোষণা করেছে। তাতে আমাদের দায়িত্ব আরো বেড়েছে। কারণ কি? কারণ ওরা ফুল বদল করবে, আমাদের দায়িত্ব ফল বদল করতে হবে।
এই ফল বদল করবার লড়াইতে এতক্ষণ সায়ন আপনাদের সামনে বলেছেন, ফলাফলটাকে পাল্টে দিতে হবে। মানুষ সেটা পারে। গোটা দেশের মাটিতে এই সময়ে দাঁড়িয়ে বিজেপি সরকার যে পরিস্থিতি তৈরি করেছে, যে কথাগুলি মানুষের কাছে বলেছিল সব কথাকে আজকে ভুলিয়ে দিয়েছে। যারা বলেছিল নোট বাতিল করবার মধ্যে দিয়ে কালো টাকা উদ্ধার করে গরিব মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবে, সব গল্প শেষ হয়ে গেছে। কালো টাকা উদ্ধারের নাম করে নোট বাতিল হলো, গরিব মানুষ ব্যাংকের সামনে দাঁড়ালো, নোট পরিবর্তন করলো। আপনি দেখলেন কি নতুন নোট আমদানি হলো। কিভাবে বোকা বানিয়েছে মানুষকে দেখুন আপনি। পাঁচশো টাকা হাজার টাকার নোট বাতিল, বললো কি না দু হাজার টাকার নোট চালু হবে। দু হাজার টাকার নোট চালু হলো, বললো দু হাজার টাকার নোটে নাকি একটা চিপ আছে, যেখানেই আপনি রাখুন না কেন, মাটির নিচেও যদি রাখেন তাহলে নরেন্দ্র মোদীর কাছে খবর চলে যাবে। এই কিছুদিন আগে আপনি কি দেখলেন না দু হাজার টাকার নোটটাও পাল্টে গেছে, দু হাজার টাকার নোটটাও বন্ধ হয়ে গেছে। এই যে বারবার নোট বাতিল হচ্ছে, তাতে সরকারের কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। আমাদের আবেদন, এই বারবার নোট বাতিলের থেকে যদি সরকারটাকে বাতিল করে দেন সব ঝামেলা মিটে যাবে। তাই এই দু হাজার চব্বিশ সালে সরকারটাকে বাতিল করবার লড়াইতে আমরা নেমেছি, আমরা লড়াইতে নেমেছি। যারা বড় বড় মুখ করে আর বুক ছাপ্পান্ন ইঞ্চি ছাতি উঁচু করে বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি হবে, আমার আপনার পরিবারের ছেলেমেয়েরা যারা কোনোদিন বিজেপির ধারে পাশে যায়নি তারাও বিশ্বাস করেছিল যদি বছরে দু কোটি বেকারের চাকরি হয় তাহলে হয়তো আমিও একটা কাজ পেতে পারি। তাই বিজেপির সঙ্গে দু হাজার উনিশ সালে তাল মিলিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। আজকে আপনি দেখুন দু হাজার চোদ্দ সাল থেকে আজকে চব্বিশ সাল, দশ বছর, দশ দশটা বছর সোজা অঙ্কে বছরে যদি দু কোটি বেকারের চাকরি হয় তাহলে কুড়ি কোটি বেকারের চাকরি পাওয়ার কথা ছিল। কুড়ি কোটি বেকারের যদি চাকরি হতো, যারা এখানে বসে আছেন বা যারা যেখানে দাঁড়িয়ে আমার কথা শুনতে পাচ্ছেন, আপনি যে বুথে বসবাস করেন ওই বুথে পাঁচটা থেকে সাতটা কেন্দ্রীয় সরকারের চাকরি হতো। কিন্তু তথ্য কি বলছে আজকে না, আমার দেশে আমার দেশে প্রায় দশ লক্ষেরও বেশি শূন্য পদ আছে, কেন্দ্রীয় সরকার সেগুলোতে নিয়োগ করেনি। রেলে কেবলমাত্র আড়াই লক্ষেরও বেশি শূন্য পদ আছে, কেন্দ্রীয় সরকার নিয়োগ করেনি। প্রতিরক্ষা খাতে ষাট সত্তর হাজার শূন্য পদ আছে, এই নরেন্দ্র মোদীর সরকার সেগুলোতে নিয়োগ করেনি। প্রায় তিরিশ লক্ষ শূন্য পদ আছে আমাদের দেশে বিভিন্ন সরকারি দপ্তরে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেগুলোতে নিয়োগ করেনি।
বন্ধুরা, আপনারা শুনলেন, এনাদের কথাগুলো শুনলেন, মন দিয়ে শুনলেন। এনারা গরিবের কথা বলে, খেটে খাওয়া মানুষের কথা বলে। যেমনটা বললেন পরিতোষ পাটনায়েক, উনি বললেন যখন বৃষ্টিতে জামা ভিজে যায় জামা চেঞ্জ করা হয়, কিন্তু যখন ওই জামা ঘামে ভিজে যায় তখন কিন্তু তারা সমাজ পরিবর্তন করে।
দামি কথা কিন্তু এটা, এমনই কিছু বলেছিলেন হয়তো। এই যে গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের নিয়ে কথা বলে, ন্যূনতম ছশো টাকা মজুরি করা হবে, যারা দিন মজুর রয়েছেন, ষাট বছরের ঊর্ধ্ব হয়ে গিয়েছেন, তাদের জন্য তিন হাজার টাকা না ছ হাজার টাকা পেনশনের ব্যবস্থা করা হবে। একবার ভাবুন, এই দলটা গরিবের জন্য কথা বলছে, কিন্তু এই দলটাই এখন না লোকসভাতে আছে না বিধানসভাতে আছে। প্রশ্ন হচ্ছে, এবারেও কি শূন্য যাবে এই দলটা? জলপাইগুড়িতে দেবরাজ বর্মন, আপনারা শুনলেন ওনার কথা, চা বাগানের কৃষকদের বা দিনমজুর যারা রয়েছে তাদের সঙ্গে কথা বললেন, তাদের বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সত্যিই কি মানুষ বুঝতে পারবে? প্রশ্ন রয়ে যায়। আপনারা জানেন এই জলপাইগুড়ি থেকে বিজেপি গতবারে জিতেছিল সাত লক্ষ ষাট হাজার ভোট পেয়েছিল। আপনারা যদি দেখেন তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার ভোট পেয়েছিল, সিপিআইএম পেয়েছিল ছিয়াত্তর হাজার মতো, আর কংগ্রেস পেয়েছিল আঠাশ হাজার মতো। মানে কংগ্রেস আর সিপিআইএম মিলে কোনো রকমে এক লক্ষ ক্রস করেছে হয়তো। এবারে বলুন, পেরে উঠবে কি এই দুটো দলের বিরুদ্ধে? মানুষ কি গ্রহণ করছে? এনারা গরিবের কথা বলে, গরিব মানুষের কথা বলে, তবুও এই দলটা না আছে প্রচারেও, প্রচার করছে কিন্তু সেইভাবে এনাদের প্রচার তুলে ধরা হয় না মানুষের সামনে। অন্যদিকে দেখুন তমলুকে দারুণ লড়াই দিচ্ছে কিন্তু সায়ন ব্যানার্জি। আপনারা জানেন দু হাজার উনিশে ওই এক লক্ষ ছত্রিশ হাজার মতো ভোট পেয়েছিল। এই কেন্দ্র থেকে যদি আপনারা দেখেন দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেস সাত লক্ষ চব্বিশ হাজার মতো ভোট পেয়েছিল, আর বিজেপি পেয়েছিল পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার মতো ভোট। আর যেটা বললাম সিপিআইএম মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার মতো ভোট, আর কংগ্রেস ষোলো হাজার না আঠেরো হাজার ভোট পেয়েছিল। এবারে আপনারা বিচার করুন কতটা পিছিয়ে রয়েছে বামেরা। অবশ্য হ্যাঁ, পাঁচ বছরে অনেক কিছু পরিবর্তন হয়েছে, তবুও দেখুন সাধারণ মানুষ এই দলটাকে অ্যাকসেপ্ট করেনি। কেন অ্যাকসেপ্ট করেনি, এর পেছনে কারণ কি রয়েছে? সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষ কি অ্যাকসেপ্ট করবে? প্রশ্ন রয়ে যায়। সায়ন ব্যানার্জি দারুণ লড়াই দিচ্ছে, আপনারা ওনার কথাও শুনলেন, আপনারা পরিতোষ পাটনায়কের কথা শুনলেন, প্রতি কটা কথা যুক্তি সম্পূর্ণ, গরিব মানুষ সাধারণ মানুষের কথা ওনারা তুলে ধরেছেন। বাট আবার একটা প্রশ্ন, কেন মানুষ ওনাদের অ্যাকসেপ্ট করেনি? এবারে কি অ্যাকসেপ্ট করবে? সময় কি পরিবর্তন হয়েছে, নাকি মানুষ এখনো লক্ষ্মীর ভাণ্ডারে ভুলে থাকবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।